উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে বিজেপির বিজয় সংকল্প সভা। সভা অনুষ্ঠিত হয় মালদহের হবিবপুরের কেন্দপুকুর হাই স্কুল মাঠে। সভার প্রধান বক্তা হিসেবে হাজির ছিলেন বিজেপির বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিভিন্ন ইস্যু নিয়ে রাজ্য সরকার তথা তৃণমূল কংগ্রেসের উপরে একরাশ ক্ষোভ উগড়ে দেন তিনি।
নরেন্দ্র মোদীকে আমরা দেব, নিশ্চিতভাবে বলতে পারি। অন্যদিকে কে আছে? কংগ্রেস। কংগ্রেস গোটা ভারতবর্ষ থেকে মুছে গেছে। গোটা ভারতবর্ষে কংগ্রেস নেই। আপনি জেনে রাখুন, ভারতবর্ষের এই নির্বাচনে কংগ্রেস 20টার বেশি আসন পাবে না। তাই কংগ্রেসকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। আর কংগ্রেস ইতিহাসের পাতায় নাম লিখিয়েছে। সম্প্রতি পাঁচটা রাজ্যে ভোট হয়ে দেশপ্রেমিক গৈরিক অভিনন্দন জানাই। প্রবল দাবদাহকে উপেক্ষা করে বেলা 1টা থেকে হবিবপুরের এই মাঠ আপনারা কানায় কানায় ভরিয়ে দিয়েছেন। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। কে নেই এই সভাতে? রাজবংশীরা আছে, মতুয়া নমশূদ্ররা আছে, উজ্জ্বল দত্ত মহোদয়, তাকে যথাযথ সম্মান জানাই। আমরা যার জন্য এসেছি, যার দীর্ঘদিনের মানুষের জন্য কাজ করা, পিছিয়ে থাকা দলিত মূলবাসী জনজাতিদের জন্য কাজ করা, ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে আমাদের বর্তমান সাংসদ তথা আমাদের এই কেন্দ্রে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির
যদি ডাউনলোড করেন দেখবেন, ডাউনলোড করলেই দেখবেন ওখানে কোনো জায়গাতে বাপ, ঠাকুরদা, বাবা, তার বাবা, তার বাবা, তাদের কোনো জন্ম
নেতা তৈরি করতে পারেনি মমতা ব্যানার্জি 13 বছর শাসনে। কাকে প্রার্থী করেছে? সুদূর কলকাতা ব্যারাকপুর থেকে আর হায়ার করে নিয়ে এসেছে এক
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।